হ্যালো স্টুডেন্ট, আমরা ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টারের ভূগোল বিষয়টা নিয়ে আমরা সাজেশনমূলক প্রশ্ন এবং উত্তর শুরু করব। তো এই সেশনে তোমাদের মানে আমাদের ভূগোল বিষয়ে তিনটে ইউনিট আছে, ঠিক আছে? ইউনিট 1, ইউনিট 2 এবং ইউনিট 3। ইউনিট 1-এর আন্ডারে পাঁচটা অধ্যায় রয়েছে। এখানে পাঁচটা অধ্যায় দেখো লেখা রয়েছে। প্রথম অধ্যায় ভূসংস্থান ভূগাঠনিক প্রক্রিয়া, দ্বিতীয় অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, 3 নম্বর অধ্যায় জলবায়ু, 4 নম্বর বায়ুমণ্ডল এবং 5 নম্বর হচ্ছে জীবমণ্ডল। তারপরে আমাদের 2 নম্বর যে ইউনিটটা আছে এটা হচ্ছে মানবীয় ভূগোল। মানবীয় ভূগোলে দুটো অধ্যায় আছে, একটা হলো জনসংখ্যা আর একটা হলো জনবস্তি, দুটো অধ্যায়। আর 3 নম্বর ইউনিটে রয়েছে আমাদের দেশ ভারতবর্ষ, ভারতবর্ষের সমস্ত অংশটা এখানে দেওয়া রয়েছে। তো আমাদের তিনটে অধ্যায় পড়তে হবে। এখন আমি তোমাদের সুবিধার জন্য যেটা করেছি যে ইউনিট ওয়ানকে পাঁচটা ভাগে ভাগ করেছি, অর্থাৎ এখানে পাঁচটা অধ্যায় থেকে প্রত্যেকটা অধ্যায়ের আমরা 50টা গুরুত্বপূর্ণ প্রশ্ন করব, ঠিক আছে? অর্থাৎ আজকে প্রথম ক্লাস হবে, আজকে যদি সম্ভব হয় দ্বিতীয় তৃতীয় ক্লাসগুলো আমি আপলোড করে দেব। আশা করা যায় যে এই ইউনিট যে তিনটে রয়েছে তোমাদের, ইউনিট তিনটের মধ্যে প্রায় 12-13টা অধ্যায় হবে, 12 থেকে 15টা অধ্যায় আমি ধরলাম, যেহেতু ভারতটা একটু বড় রয়েছে। তো এই 12 থেকে 15টা অধ্যায় আশা করছি যে এই 3 থেকে 4 দিনের মধ্যে আমরা কমপ্লিট করে দেবো। ওকে, তো এটার একটা প্লেলিস্ট বানিয়ে নিয়েছি, প্লেলিস্টে গিয়ে তোমরা একবার চেক করে দেখো, এটা আশা করছি যে সম্পূর্ণটাই আপডেট হয়ে গেছে। এই 1 নম্বর ইউনিট থেকে তোমাদের 15 নম্বরের এমসিকিউ আসবে, বুঝতে পেরেছো? 15 নম্বরের এমসিকিউ আসবে শুধুমাত্র ইউনিট 1 থেকেই। তো চলো আমরা দেখি যে আজকে কী কী প্রশ্ন আমরা করব। আজকে প্রায় 50টা প্রশ্ন আমরা করব এই প্রথম অধ্যায়টা থেকে। প্রথম অধ্যায় ভূসংস্থান ভূগাঠনিক প্রক্রিয়া, এই অধ্যায়টা থেকে আজকে আমরা 50টা, কম করে 50টা প্রশ্ন আমরা করব, মিনিমাম 50টা। ওকে, প্রথম প্রশ্ন রয়েছে প্যানথালাসা কথার অর্থ কী? তো আমরা ফার্স্ট সেমিস্টারে তোমাদের ক্লাস করিয়েছিলাম, সেখানে এই প্যানজিয়া প্যানথালাসাগুলো স্পষ্টভাবে বলেছিলাম যে আমাদের আজ থেকে যদি আমরা প্রায় 22 থেকে 25 কোটি বছর আগে যাই, 22 থেকে 25 কোটি বছর আগে আমাদের এই পৃথিবীতে আমরা যে বর্তমানে 7টা মহাদেশ দেখছি, 7টা মহাদেশ এবং 5টা মহাসাগর, এগুলো কিন্তু আজ থেকে প্রায় 22 থেকে 25 কোটি বছর আগে এইভাবে ভাঙা ভাঙা অবস্থায় ছিল না। পৃথিবীর মধ্যে একটা বৃহৎ মহাদেশ ছিল, এটাকে আমরা মহাদেশ মনে করি, যে এটা হচ্ছে একটা স্থলভাগ মহাদেশ। এই বিশাল মহাদেশটাকে বলা হয় প্যানজিয়া।
তো আমরা এভাবে বলতে পারি আজ থেকে 22 থেকে 25 কোটি বছর আগে বর্তমানের 7টি মহাদেশ একটি বিশাল ভূখণ্ডে অবস্থান করছিল। এই বিশাল ভূখণ্ডটাকে বা বিশাল মহাদেশটাকে বলা হয় প্যানজিয়া। আর এই প্যানজিয়ার চারিদিকে জলভাগ ছিল, চারিদিকে জল। এই বিশাল জলভাগটাকে বলা হয় প্যানথালাসা। ওকে, এই প্যানথালাসা। তো প্যানথালাসা হচ্ছে জলভাগ আর প্যানজিয়া হচ্ছে স্থলভাগ। তো প্যানথালাসা কথার অর্থ কি? তো উত্তর কি হবে আমাদের? সুবৃহৎ সমুদ্র, খ। আর যদি সুবৃহৎ মহাদেশ বলে তাহলে সেটা হয়ে যেত আমাদের প্যানজিয়া। প্যানজিয়া গঠিত হয়েছিল কোন যুগে? এখানে যুগ চারটার নাম বলা হয়েছে, ট্রিয়াসিক, জুরাসিক, কার্বনিফেরাস নাকি ক্যাম্ব্রিয়ান যুগে। তো এর সঠিক উত্তর হবে গ, কার্বনিফেরাস যুগে। কার্বনিফেরাস যুগে এই প্যানজিয়াগুলো গঠিত ছিল। প্যানজিয়ার ভাঙন শুরু হয় কোন সালে? আমরা জানি যে এই প্যানজিয়াটা প্রথমে দুটো ভাগে ভাগ হয়ে যায়, ঠিক আছে, দুটো ভাগে, একটা হয়ে যায় উত্তর দিকের ভাগ আর একটা হয়ে যায় দক্ষিণ দিকের ভাগ। উত্তর দিকের যে ভাগটা ছিল সেটাকে বলা হয় আঙ্গারাল্যান্ড, আঙ্গারাল্যান্ড। আর দক্ষিণ দিকের ভাগটাকে বলা হয় গন্ডোয়ানা ল্যান্ড, গন্ডোয়ানা ল্যান্ড। তো আমাদের যে ভারতবর্ষের দক্ষিণ দিকের অংশটা রয়েছে, অর্থাৎ দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চল যেটা রয়েছে, সেটা হচ্ছে গন্ডোয়ানা ল্যান্ডের অংশ। অর্থাৎ আমরা আগে দক্ষিণ দিকে ছিলাম, আমরা ধীরে ধীরে এখন উত্তর দিকে অবস্থান করছি। প্যানজিয়ার ভাঙন শুরু হয়েছিল মেসোজোয়িক যুগে, এটা ভালোভাবে একটু মনে রাখবে। প্যানজিয়ার ভাঙন শুরু হয় মেসোজোয়িক যুগে। 4 নম্বর প্রশ্ন, প্যানজিয়াকে কেন্দ্র করে যে বিশাল সমুদ্র বিস্তৃত ছিল তার নাম কি? একটু আগে আমরা বললাম যে কোন সমুদ্র ছিল প্যানজিয়ার চারিদিকে, টেথিস, প্যানথালাসা, ভারত মহাসাগর নাকি আটলান্টিক মহাসাগর? তো এখানে ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর এগুলো, তারপরে এই টেথিস মহাসাগর এগুলো তো পরে হয়েছে। আমরা একটু আগে দেখলাম যে আমাদের যে পৃথিবীর মাঝখানে বা একটা বৃহৎ মহাদেশ ছিল, এই মহাদেশের চারিদিকে যে জলভাগ বা মহাসাগর ছিল, একটা বিশাল মহাসাগর, সেটাকে বলা হয় প্যানথালাসা। তো ক্ষয়ের অপশন আমাদের ঠিক হবে। 5 দাগের প্যানজিয়ার দক্ষিণ অংশের নাম কি? একটু আগে বললাম যে উত্তর দিকের ভাগটাকে আঙ্গারাল্যান্ড, দক্ষিণ দিকের ভাগটাকে গন্ডোয়ানাল্যান্ড। কই গন্ডোয়ানাল্যান্ড। 6 দাগের প্রশ্ন, গন্ডোয়ানা শব্দের উৎপত্তি কোথা থেকে? গ্রিক শব্দ থেকে, ভারতের মধ্যদেশের গন্ড উপজাতি থেকে, সাইবেরিয়ার আঙ্গারা নদী থেকে নাকি ল্যাটিন শব্দ থেকে? তো 6-এর অপশন যেটা খ এর অপশনটা ঠিক হবে, যে আমাদের ভারতের মধ্যপ্রদেশের গন্ড নামে উপজাতি রয়েছে। এটা আরেকটু ইনফরমেশন এখানে জেনে রাখো যে আমাদের ভারতের সবচেয়ে বেশি পরিমাণে গন্ড বা গন্ড উপজাতি সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে আমাদের ভারতে। সাঁওতাল, এই জনজাতি হচ্ছে থার্ড নাম্বারে, ভিল এরা হচ্ছে সেকেন্ড নাম্বারে। তো আমাদের ভারতে সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে গন্ড উপজাতি, তারপরে ভিল, তারপরে সাঁওতাল। সাঁওতালটা আমরা বেশি পরিমাণে দেখতে পাই, যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে সাঁওতাল উপজাতি সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে। গন্ডোয়ানা ল্যান্ড শব্দটি কে প্রকাশ করেন? Alfred Wegener, Edward Suess, Frank B Taylor নাকি আলেকজান্ডার ডুয়েট? তো এর সঠিক উত্তর হবে সুয়েস, খদাগের এডওয়ার্ড সুয়েস। আঙ্গারা ল্যান্ড শব্দের আগমন কোথা থেকে হয়েছিল? আঙ্গারা আর গন্ডোয়ানা ল্যান্ডের দুটো ভালোভাবে বুঝে রেখো যে এটা 0 ডিগ্রি উপরের অংশ প্যানজিয়া দুটো ভাগে ভাগ হয়ে যায়, উপরের অংশটা হচ্ছে আঙ্গারা ল্যান্ড আর নিচের অংশটা দক্ষিণ দিকের অংশটাকে বলা হয় গন্ডোয়ানা ল্যান্ড। আঙ্গারা ল্যান্ড শব্দের আগমন কোথা থেকে? ভারতের গন্ড উপজাতি থেকে, সাইবেরিয়ার আঙ্গারা নদী থেকে, গ্রিক শব্দ থেকে নাকি ল্যাটিন শব্দ থেকে? তো আটের হবে সাইবেরিয়ার অ্যাঙ্গারা নদী থেকে, অ্যাঙ্গারা নদী থেকে। আঙ্গারা ল্যান্ড শব্দটি কে প্রয়োগ করেন? Alfred Wegener, Edward Suess, Frank B Taylor নাকি আলেকজান্ডার ডুয়েট? নয় দাগের উত্তর হবে সুয়েস। সুয়েস তিনি ওই আঙ্গারা ল্যান্ড এবং গন্ডোয়ানা ল্যান্ডের কথা বলেছিলেন। 10 দাগের প্রশ্ন, the face of the earth গ্রন্থের রচয়িতা কে? Alfred Wegener, Edward Suess, Frank B Taylor, Alexander Duet. দশের প্রশ্ন, দশের উত্তর হবে সুয়েস, যেটা একটু আগে আমরা দেখলাম, এডওয়ার্ড সুয়েস। আঙ্গারা ল্যান্ড, গন্ডোয়ানা ল্যান্ড এই কথাগুলো তিনি প্রথম বলেছিলেন এবং এই ফেস অফ the earth এই গ্রন্থটা তিনি লিখেছিলেন। মহাদেশগুলি দুদিকে সরে যেতে থাকে, নিরক্ষরেখার দিকে এবং পূর্ব দিকে, মেরু অঞ্চলের দিকে এবং পূর্ব দিকে, নিরক্ষরেখার দিকে এবং পশ্চিম দিকে, মেরু অঞ্চলের দিকে এবং পশ্চিম দিকে। এটা মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন 11 দাগের। সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে এই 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 প্রশ্নটা আমার কাছে, যে মহাদেশগুলো কোন দিকে সরে যেতে চাইছে। তো এর সঠিক উত্তর যেটা আমাদের হবে, এটা একটু বুঝে রাখতে হবে যে সমস্তগুলোই নিরক্ষরেখার দিকে এবং পশ্চিম দিকে সরছে, নিরক্ষরেখার দিকে এবং পশ্চিম দিকে। তবে কোনো কোনো জায়গায় তোমরা পাবে যে মেরু অঞ্চলের দিকে এবং পশ্চিম দিকে সরছে কোনো কোনো জায়গায়। তো এটা নিয়ে দুই ধরনের তত্ত্ব বিদ্যমান, একটা হচ্ছে ক দাগের এই তত্ত্বটা এবং ঘ দাগের এই অপশনটা, ঠিক আছে। তো কে কোনো কোনো বইয়ে তোমরা এই ঘয়ের অপশনটা পাবে, কোনো কোনো জায়গাতে এই কয়ের অপশনটা পাবে। তো সবচেয়ে বেশি প্রেফার যেটা করবে, সরি এটা পূর্ব দিক বলছি আমি, পশ্চিম দিক, গ গ নিরক্ষরেখার দিক এবং পশ্চিম দিক, এটা সবচেয়ে প্রথমে টিক করার চেষ্টা করবে। এইটা নিয়ে আমি একটা বিস্তৃত ভিডিও নিয়ে আসবো তোমাদের, যে কোন তত্ত্বটা সবচেয়ে বেশি সঠিক বা গ্রহণযোগ্যতা রাখে, যে নিরক্ষরেখার দিকে এবং পশ্চিম দিকে মহাদেশগুলো চলছে নাকি মেরু অঞ্চলের দিকে এবং পশ্চিম দিকে চলছে। তো এটা একটু আমাকে কমেন্টে মনে করিয়ে দিও কোনো সময়, এক সপ্তাহের মধ্যে, যদি এই ভিডিওটা না পাও তাহলে, যে আমি এটা নিয়ে একটা আলাদা ক্লাস করে নেব।
12, চাঁদ ও সূর্যের মিলিত আকর্ষণে সৃষ্ট জোয়ারি শক্তির প্রভাবে কোন দুটি মহাদেশ পশ্চিম দিকে সরছে? চাঁদ ও সূর্যের আকর্ষণে যে জোয়ারি শক্তি সৃষ্টি হয় এর ফলে কোন দুটি মহাদেশ পশ্চিম দিকে সরছে? তো এর দুটো আমাদের এই হবে দুই আমেরিকা, খ দাগের দুই আমেরিকা পশ্চিম দিকে সরছে। 13 দাগের প্রশ্ন, পৃথিবীর আবর্তনের ফলে বলের প্রভাবে মহাদেশীয় ভূভাগগুলির কোথায় সঞ্চরণ হয়? নিরক্ষরেখার দিকে, পশ্চিম দিকে, মেরু অঞ্চলের দিকে নাকি পূর্ব দিকে? তো 13 দাগের অপশন আমাদের হবে মেরু অঞ্চলের দিকে। তো বুঝতে পারলে কীরকম তত্ত্বগুলো আসছে, যে আমি যেটা প্রথমে বললাম যে দুটো তত্ত্ব ঠিক, একটা হচ্ছে নিরক্ষরেখা প্লাস পশ্চিম দিক, আর একটা তত্ত্ব হচ্ছে মেরু অঞ্চল প্লাস পশ্চিম দিক, ঠিক আছে। কিন্তু এখানে যে দুটো পরপর কোয়েশ্চেন এলো সেখান থেকে আমরা কি বুঝতে পারছি যে মেরু অঞ্চল এবং পশ্চিম দিকে সরছে, আর এর আগে আমরা পড়লাম নিরক্ষরেখা এবং পশ্চিম দিক। তো এই দুটো নিয়ে কনফিউজ হওয়ার কিছু অবস্থা নেই। প্রথম চয়েস আমাদের নিরক্ষরেখা এবং পশ্চিম দিক থাকবে, দ্বিতীয় অপশন আমাদের মেরু অঞ্চল এবং পশ্চিম দিক থাকবে। এটা কিন্তু দুটোর মধ্যে কোনোটাকে কিন্তু ভুল করা যাবে না, আর অপশনের মধ্যে কিন্তু এই দুটো থাকবে না, এটা আশা করছি। 14 দাগের ওয়েগনার অনুযায়ী দক্ষিণ মেরুর অবস্থান কোথায় ছিল? দক্ষিণ মেরুর অবস্থান কোথায় ছিল? ওয়েগনার কোনটা মনে করেন? দক্ষিণ আমেরিকার উপকূলে, দক্ষিণ আফ্রিকার উপকূলে নাটলে শহরে, অস্ট্রেলিয়ার উপকূলে নাকি আন্টার্কটিকার কেন্দ্রে? তো ওয়েগনার যেটা মনে করেছিলেন সেটা হচ্ছে খ দাগের অপশনটা আমাদের দক্ষিণ আফ্রিকার উপকূলের নাটালে শহরে। 15 দাগের প্যানথালাসা কথার অর্থ কি? এটা তো আমরা একটু আগে পড়লাম, এটার উত্তর 15 দাগের উত্তরটা কিন্তু কমেন্ট করে জানাও আমাদের, প্যানথালাসা কথার উত্তর কি, অর্থ কি হবে। তো আমাদের এখন 15টা আমাদের প্রশ্ন হলো, এখনও প্রায় 35+ প্রশ্ন আমাদের বাকি রয়েছে, ঠিক আছে, এই ক্লাসে। তো এখানে যেটা তোমাদের দেওয়া হয়েছে যে ভূগোল থার্ড সেমিস্টারের বই পাবলিশ করা হয়েছে WBBSE নোটের পক্ষ থেকে। আমরা দেখো এক একটা অধ্যায় থেকে 50টা কোশ্চেন আলোচনা করছি, কিন্তু এই বইটার মধ্যে এক একটা অধ্যায় থেকে প্রায় 200টা প্লাস কোয়েশ্চেন দেওয়া আছে, 150 থেকে 200, এবং মোস্ট ইফেক্টিভ কোয়েশ্চেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এই বইটা নিলে পারে তোমাদের যে প্রিপারেশন সেটা সম্পূর্ণ কমপ্লিট হবে, এটা মনে রেখো। এবং বিগত বছরে এই বইয়ের বাইরে থেকে কোনো প্রশ্ন আসেনি, প্রায় 100% এই বইয়ের মধ্যে থেকে এসছে। এই বছর আরও আপডেট করা হয়েছে বইটাকে এবং আমাদের কাছে মনে হয়েছে যে বইটার বাইরে থেকে কোনো প্রশ্ন আসবে না। এই বইটার বিশেষত্ব কি, যে আমাদের সমস্ত যতটা সিলেবাস রয়েছে তোমাদের পুরো সিলেবাসটাকে কভার করা হয়েছে। সবচেয়ে বিশেষত্ব এই বইটার হচ্ছে যে এই বইটা যদি ডাউনলোড করো তাহলে শেষে একটা পেজ পাবে মক টেস্ট নামে।
মক টেস্টের পেজ পাবে। মক টেস্টের এই পেজটাতে বা মক টেস্ট লেখাটার উপরে ক্লিক করলে তুমি একটা আলাদা ওয়েবসাইটে চলে যাবে আমাদের। সেখানে সম্পূর্ণ অধ্যায়গুলো পরপরভাবে মক টেস্টের অপশান দেওয়া আছে। প্রত্যেকটা অধ্যায়ে 40 থেকে 50 মার্কের একটা কোয়েশ্চেন সেট দেওয়া আছে। প্রত্যেকটা প্রশ্নে তুমি টিক টিক করে এগিয়ে গিয়ে শেষে সাবমিট নামে একটা অপশান আছে, সাবমিট অপশানে ক্লিক করলে পারে তোমার রেজাল্ট শো করবে যে তুমি কত নাম্বার পেলে, কত র্যাঙ্ক হলো এবং কত পার্সেন্টেজ এলো, কোন প্রশ্নগুলো ঠিক করেছো, কোনগুলো ভুল করেছো, এগুলো সম্পূর্ণ ফ্রিতে রয়েছে মক টেস্টটা। তো যাও আর দেরি না করে এটা ডাউনলোড করে নাও। আমি ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। ওকে, 16 দাগের প্রশ্ন, আফ্রিকা মহাদেশ নিরক্ষরেখার দিকে সঞ্চরণ করছিল, এটা কি সত্য? হ্যাঁ, না, আংশিক সত্য, তথ্য অপ্রমাণিত। তো 16 দাগের হবে যে হ্যাঁ, এটা সত্য, আফ্রিকা মহাদেশ নিরক্ষরেখার দিকে সঞ্চরণ করছিল। আফ্রিকার পশ্চিম উপকূল ও দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূলের আঁকাবাঁকা ভাঁজকে কি বলা হয়? জিগসফিট, ভূসঞ্চরণ, স্থলযোজক নাকি মহাদেশীয় প্রবাহ? তো 17 দাগের আমাদের উত্তর হবে জিগসফিট। জিগসফিট জিনিসটা কি? একটু আগে আমি প্যানজিয়ার কথা বললাম, প্যানথালাসের কথা বললাম। আমরা যদি আমাদের পৃথিবীর মানচিত্রটাকে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে আফ্রিকার যে পশ্চিম উপকূলটা রয়েছে, আফ্রিকার যে পশ্চিম উপকূলটা রয়েছে, এই পশ্চিম দিকের উপকূলটা দক্ষিণ আমেরিকার, ম্যাপটা এখানে আঁকা হচ্ছে না, দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূল, এই দিকটা হচ্ছে পূর্ব, এই পূর্ব উপকূলের সাথে খাঁজে খাঁজে মিলে যাবে। ছবিটা এখানে দেওয়া উচিত ছিল, আমি ছবিটা এখানে পেলাম না, যাই হোক। তো এই খাঁজে খাঁজে মিলে যাওয়ার যে ঘটনা বা প্রমাণ, এটাকে বলা হয় জিগসফিট। এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে আমাদের এই চ্যানেলে, তোমরা গিয়ে সার্চ করে নাও যে মহিসঞ্চরণ মতবাদ বাই My Geography, তাহলে তোমরা সেই ক্লাসগুলো পেয়ে যাবে। ওকে, জিগসফিট কথার অর্থ কি? পাহাড়, করাত, নদী নাকি সমুদ্র? তো এর অর্থ হচ্ছে করাত। করাত হচ্ছে, তোমরা এরকম করাত দেখেছো যে আগেকার দিনে এরকম একটা কাঠ কাটা হতো, ঠিক আছে, এরকম এরকম থাকতো আর এটা দিয়ে ধরে কাটা হতো। ধরো যে এটা হচ্ছে কাঠ, আমাদের এটা কাঠ, তো এরকম একটা জিনিস দিয়ে দুজন, এদিকে একজন ধরতো, এদিকে একজন ধরতো, দিয়ে এই কাঠটাকে কাটা হতো। তো এই যে দাঁতগুলো দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় করাত। এই যে খাঁজ কাটা কাটা জায়গাগুলো, এগুলোকে করাত বলা হয়। তো এখানে আমেরিকা, দক্ষিণ আমেরিকার যে এই দিকটা রয়েছে আর আফ্রিকার পশ্চিম দিকটা রয়েছে, এই দুটো যেন খাঁজে খাঁজে মিলে যাবে করাতের মতো, এটাকে বলা হয় জিগসফিট। ওকে, 19, ওয়েগনারের মহিসঞ্চরণ প্রস্তাবনা কোন যুগ থেকে শুরু হয়েছিল? কোন যুগ থেকে? তো এটার অপশন কি হবে? কার্বনিফেরাস, প্রি ক্যাম্ব্রিয়ান অতিযুগ, জুরাসিক যুগ নাকি টারশিয়ারি? সঠিক উত্তর হবে প্রি ক্যাম্ব্রিয়ান। প্যানজিয়া একত্রিত ছিল কোন যুগে বা কোন যুগ পর্যন্ত একত্রিত অবস্থায় ছিল? ট্রিয়াসিক যুগ পর্যন্ত, কার্বনিফেরাস, জুরাসিক নাকি ক্যাম্ব্রিয়ান যুগ? তো এর সঠিক উত্তর হবে কার্বনিফেরাস যুগ পর্যন্ত এটা ঠিক ছিল, তারপরে এটা ভাঙতে শুরু করে। প্যানজিয়া কেন্দ্র করে যে বিশাল সমুদ্র বিস্তৃতি ছিল তার নাম কি? এটা তো একটু আগে হলো আমাদের, এর উত্তরটা 21 দাগের কোনটা উত্তর হবে সেটা কমেন্ট করে জানাও, ঠিক আছে? কমেন্ট করো 21 দাগেরটা, দেখি মনে আছে কিনা। 22, আওয়ার ওয়ান্ডারিং কন্টিনেন্ট এই বইটা কে লিখেছে? Edward Suess, Alfred Wegener, Alexander Duet নাকি ফ্রাঙ্ক বি টেলর? এটার উত্তর হবে ডুয়েট, আলেকজান্ডার ডুয়েট। প্যানজিয়া গঠিত হয়েছিল কোন যুগে? ট্রিয়াসিক যুগে, জুরাসিক যুগে, কার্বনিফেরাস যুগে নাকি ক্যাম্ব্রিয়ান যুগে? সঠিক উত্তর কার্বনিফেরাস যুগে প্যানজিয়া গঠিত হয়েছিল। এটা প্রথমে আমরা পড়েছি। প্যালিওন্টোলজি, প্যালিওন্টোলজি শব্দটি কোথা থেকে এসছে? ল্যাটিন শব্দ, গ্রিক শব্দ, সংস্কৃত নাকি ফার্সি শব্দ? 24 দাগের উত্তর আমাদের হবে গ্রিক শব্দ থেকে প্যালিওন্টোলজি কথাটি এসছে বা শব্দটি এসছে। প্যালিওন্টোলজি এই শব্দটার অর্থ কি? প্রাচীন জীবাশ্ম গবেষণা, প্রাচীন ভূমি গবেষণা, প্রাচীন সমুদ্র গবেষণা নাকি প্রাচীন পর্বত গবেষণা? প্যালিওন্টোলজি বলতে আমরা কি বুঝি? প্যালিওন্টোলজি এটা একটু মনে রাখবে যে এটা হচ্ছে আমাদের যে জীবাশ্ম নিয়ে আমরা গবেষণা করি, ঠিক আছে? প্যালিওন্টোলজি এটা জীবাশ্ম নিয়ে গবেষণা করা, প্রাচীন জীবাশ্ম নিয়ে গবেষণা করা। প্যালিওন্টোলজি বলতে কি বোঝানো হয়? জীবাশ্ম সংক্রান্ত গবেষণা, পর্বত গঠন, এটা তো বুঝে গেছি আমরা, জীবাশ্ম সংক্রান্ত গবেষণা। গন্ডোয়ানা ও টেথিস সাগরের ধারণা কে দিয়েছিলেন? Alfred Wegener, Edward Suess, Frank B Taylor নাকি আলেকজান্ডার ডুয়েট? তো 27 দাগের আমাদের উত্তর হবে সুয়েস, এডওয়ার্ড সুয়েস। 28 দাগের প্যানজিয়া এবং প্যানথালাস এই নাম দুটো কে করেন? প্রথমেই আমরা এটা পড়ে আসছি, এডওয়ার্ড সুয়েসের নাম। 28 দাগের এডওয়ার্ড সুয়েস তো আমরা পড়ে আসছি। চলো স্লাইডগুলো দেখাই। কই গন্ডোয়ানা ল্যান্ড শব্দটি প্রকাশ করেন, আঙ্গারাল্যান্ড শব্দটি প্রয়োগ করেন, প্রথম প্রকাশ করেন।
আর এটা হচ্ছে আমাদের নামকরণ করেন। প্রকাশ প্রথমে করেছিল, মানে এই কথাগুলো প্রথম উচ্চারণ করেছিল এডওয়ার্ড সুয়েস, কিন্তু উত্তর দিকের অংশটাকে যে আঙ্গারা ল্যান্ড বলা হয়, দক্ষিণ দিকেরটাকে যে গন্ডোয়ানা ল্যান্ড বলা হয়, এই নামকরণটা করেছিলেন ওয়েগনার। ওকে, এই জায়গাটা একটু ভালোভাবে ধরে রাখবে যে প্যানজিয়া প্যান্থালাসা কথা দুটো প্রথম ব্যবহার করেছিলেন সুয়েস, কিন্তু উত্তর দিকের অংশটাকে আঙ্গারা ল্যান্ড বলতে হবে, দক্ষিণ দিকেরটাকে গন্ডোয়ানা ল্যান্ড বলতে হবে, বা প্যানজিয়া এবং প্যান্থালাসা বলতে হবে। এই জিনিসগুলোকে প্যানজিয়া এবং প্যান্থালাসার কনসেপ্টটাকে বলেছিলেন কে? অ্যালফ্রেড ওয়েগনার। 28 দাগের। ওকে, তো এই জায়গাগুলো একটু ভালোভাবে পড়বে, মানে কোনো জায়গায় কনসেপ্ট যদি ক্লিয়ার না হয় তাহলে এগুলো নোট করে নেবে আর শেষে কোয়েশ্চেন করবে। 29, আটলান্টিক মহাসাগরে দুই উপকূলের সাদৃশ্যের কথা প্রথম কে বলেছিলেন? Alfred Wegener, Alexander von Humboldt, Edward Suess নাকি ফ্রাঙ্ক বি টেলর? এটা হচ্ছে আলেকজান্ডার ভন হামবোল্ট। ডিসপ্লেসমেন্ট হাইপোথেসিস কে প্রস্তাব করেছিলেন? Edward Suess, Alfred Wegener, Frank B Taylor, Alexander Duet. তো এটা হবে আমাদের অ্যালফ্রেড ওয়েগনার, খ দাগের অপশন। প্রাচীন মহাদেশকে কি বলা হয়? প্রাচীন মহাদেশ, মহাদেশের কথা বলা হয়েছে, কি বলা হবে? প্যানজিয়া। প্রাচীন মহাসাগর প্যান্থালাসা। 32, জোয়ারি শক্তির কথা সর্বপ্রথম কে বলেছিলেন? Alfred Wegener, Frank B Taylor, Edward Suess, Alexander von Humboldt. 32 দাগের, 32 দাগের ফ্র্যাঙ্ক বি টেলর, খ। 33, কার্বনিফেরাস উপযুগে একীভূত মহাদেশকে কি বলা হতো? গন্ডোয়ানা, লরেসিয়া, প্যানজিয়া নাকি আটলান্টিস? কার্বনিফেরাস উপযুগে একীভূত মানে এক জায়গায় যে মহাদেশটা ছিল এটাকে কি বলা হতো? প্যানজিয়া। ওকে, খ। 34, ফ্র্যাঙ্ক বি টেলর কবে মহিসঞ্চরণের ধারণাটা দিয়েছিলেন? 1908, 10, 12 নাকি 15? 34, এটা হবে 1910 সাল, খ। সূর্যের অভিকর্ষীয় টানে মহাদেশগুলি স্থানান্তরিত হয়, এই মতবাদ কাদের? Alfred Wegener, Heinrich Wettstein, Frank B Taylor, Edward Suess. সূর্যের অভিকর্ষীয় টানে মহাদেশগুলি স্থানান্তরিত হয়, এই মতবাদ হচ্ছে কাদের? এটার সঠিক উত্তর হবে আমাদের হেনরিক ওয়েটস্টাইন। প্যানজিয়ার দক্ষিণ অংশের নাম কি? এটা কমেন্ট করে জানাও। প্যানজিয়ার উপরের অংশকে আমরা একটা বলি আর নিচের অংশের নাম আরেকটা বলি, তো কোনটা হবে? 36-এর কমেন্টে 36 লিখবে এবং অপশন কোনটা হবে সেটা লিখবে। 40, ওয়েগনারের জার্মান ভাষায় বইটির নাম কি? ওয়েগনার একটা বই লিখেছিলেন জার্মান ভাষায়, সেই বইটার নাম কি? The Face of the Earth, Die Entstehung der Kontinente and Ozeane, Our Wandering Continents, The Origin of Continent and Oceans. 40 দাগের উত্তর হবে আমাদের খ। এটা হচ্ছে জার্মান ভাষা। এগুলো সবই তো ইংরেজি ভাষা মনে হচ্ছে না? আওয়ার ওয়ান্ডারিং কন্টিনেন্ট এগুলো বুঝতে পারছো, কিন্তু এটা উচ্চারণ করতে গিয়ে অন্যরকম মনে হচ্ছে। ডাই এন্ট স্টেহাং ডের কন্টিনেন্টে অ্যান্ড ওজিয়ান, তো এটা হচ্ছে the Origin of Continents and Oceans, এই বইটার মানে জার্মান ভাষাতে নাম হচ্ছে এটা। ওকে, তো আমাদের খ দাগের অপশনটা হবে ঠিক। 41, কে মনে করেন আমেরিকা দ্বয় মানে দুটো আমেরিকা, ইউরোপ ও আফ্রিকা একসময় যুক্ত ছিল? Alfred Wegener, Abraham Ortelius, Edward Suess নাকি ফ্রাঙ্ক বি টেলর? এটা মনে করতেন আব্রাহাম ওয়াল্টেলিয়াস। ওয়েগনারের মতে পৃথিবীর স্তর কয়টি ও কি কি? ওয়েগনার কয়টি মনে করেছিলেন? দুটি শিয়াল সীমা, তিনটি শিয়াল সীমা নিফে, চারটি শিয়াল সীমা নিফে ব্যারিস্পিয়ার, নাকি একটি সেটি হলো শিয়াল? তো ওয়েগনার মনে করেছিলেন যে আমাদের পৃথিবীতে তিনটে স্তর রয়েছে, একটা হলো শিয়াল, একটা সীমা এবং একটা নিফে। 43, ওয়েগনারের বইয়ের ইংরেজি অনুবাদ কি নামে পরিচিত? এটা একটু আগে আমরা দেখলাম নাকি? The Origin of Continent and Oceans, the Origin of Continent and Oceans এটা। The সৌরাস জিওগ্রাফিজ বইটির রচয়িতা কে? Alfred Wegener, Abraham Ortelius, Edward Suess নাকি ফ্রাঙ্ক বি টেলর? এটার উত্তর হবে আব্রাহাম অর্টেলিয়াস। ভাসমান ভূভাগ ধারণাটি কে প্রবর্তন করেছিলেন? Edward Suess, Alfred Wegener, Frank B Taylor নাকি আলেকজান্ডার ডুয়েট? 45-এরটা হবে আমাদের অ্যালফ্রেড ওয়েগনার, খ। 46, ওয়েগনার কবে মহিসঞ্চরণের তত্ত্বটা দিয়েছিলেন? তো এটা তো আমরা একটু আগে বললাম নাকি পড়িনি এটা? ওয়েগনার মহিসঞ্চরণের ধারণা দিয়েছিলেন 12 সালে, 1912 সালে। প্যানজিয়া শব্দের অর্থ কি বলবো না। 47 দাগের কোনটা অপশন হবে কমেন্টে লিখো, এ, বি, সি নাকি ডি। লরেশিয়া অংশে কোন কোন ভূখণ্ড ছিল? লরেশিয়া। 48 দাগের প্রশ্ন, এখানে গ্রিনল্যান্ড ছিল, ইউরোপ ছিল, এশিয়া এবং উত্তর আমেরিকা এটি ছিল। দেখো লরেশিয়া, যেটা আমরা আঙ্গারাল্যান্ড বলছি, আঙ্গারাল্যান্ডটাকেই লরেশিয়া বলা হয়, আঙ্গারাল্যান্ডটাকে লরেশিয়া বলা হয়।
49 দাগের প্রশ্ন, গন্ডোয়ানা ল্যান্ডে কোন কোন ভূখণ্ড অন্তর্ভুক্ত ছিল? তো গন্ডোয়ানা ল্যান্ড এটা দক্ষিণ দিকে, তো গ্রিনল্যান্ড এটা তো একবারে উত্তর, এটা হবে না। আচ্ছা, আর কি আছে? উত্তর আমেরিকা, উত্তর আমেরিকা হবে না, এটা উত্তর দিকে। ভারত, এশিয়া, গ্রিনল্যান্ড, গ্রিনল্যান্ড একবারে উত্তর, এটা হবে না। তো বাকি কোনটা থাকলো? খ, দক্ষিণ America, Africa, Bharat, Arab, Malaysia, Indonesia, Australia, Antarctica, এটাই হবে। ওকে, এটাই খ। 50 দাগের সর্বপ্রথম আফ্রিকা ও আমেরিকা, দক্ষিণ আমেরিকার উপকূল রেখার মানচিত্র কে প্রকাশ করেছিলেন? Alfred Wegener, Edward Suess, Sir Francis Bacon, Alexander von Humboldt. 50 দাগের হবে স্যার ফ্রান্সিস বেকন। 50। তো আজকে আমরা 1 নম্বর অধ্যায়ের 50টা প্রশ্ন, 50+ প্রশ্ন প্র্যাকটিস করলাম। যদি কোনো জায়গায় তোমাদের কোনো ধরনের অসুবিধা থাকে তাহলে আমাদেরকে সেটা কমেন্ট করো বা ইমেলের মাধ্যমে জানাও, আমরা দ্রুত সেটার সমাধান করব। আর সবচেয়ে যেটা বড় বিষয় হচ্ছে যে এই বইটা ডাউনলোড করে নাও, আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো। যদি মানে 100% কমন পেতে চাও তাহলে এই বইটা ডাউনলোড করে পড়া শুরু করো এবং মক টেস্টগুলো দেওয়া শুরু করো, যেহেতু তোমাদের MCQ base question হবে। ওকে, তো আজকে পর্যন্তই, thank you very much.